বন্ধুরা, আজ আমি তোমাদের মানুষের জীবনের কিছু সত্যতা তুলে ধরব। 40-এর পর তার শিক্ষাগত যোগ্যতার কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। 50-এর পর সৌন্দর্যের কোনো দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন চোখের নিচে কালি আর গাল তো ভাঙবেই। 60-এর পর তো অবসর, তখন আর তার পুরনো চেয়ারটারও কোনো দাম নেই। ব্যাংকের ম্যানেজার বা গ্রুপ ডি এর একই পরিচয়, প্রাক্তন ব্যাংককর্মী। 70-এর পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো পার্থক্য নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো আর বুড়ি। 80-তে টাকা থাকলেও তার আর কোনো দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। 90-এর পর বিছানায় পড়ে থাকতে হয়, তখনই ঘুমানো আর জেগে থাকার মধ্যে কোনো তফাৎ নেই। তো কিসের এত অহংকার বলো? তাই তো বলি বন্ধুরা, বাস্তব জীবন একটা রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখাবে বাঁচার মানে। দিন আছেন এই পৃথিবীতে, সবার সাথে ভালো সম্পর্ক করুন, ভালোভাবে চলুন, ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন। কারণ উপরের ডাক যে কোনো সময় আসতে পারে, ঠিক আছে? এটা আপনার আমার কারোরই হাত নেই। তার জন্য বললাম জীবনটাকে উপভোগ করুন এবং আপনার কারণে কারোর জীবনে কোনো ক্ষতি হোক, নষ্ট হোক, ঠিক আছে, এমনটা না করে নিজেও সুন্দর জীবনযাপন করুন, অন্যকেও সুন্দরভাবে বাঁচার অধিকার দিন। কথাগুলো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর দেখো এখানে আমার একটা বোন মানে ননদ আর আমি একটু ছাদে এসেছিলাম, একটা দাদাদের ভীষণই সুন্দর দেখো।